আসসালামু আলাইকুম এভরিওান আমি প্রতি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে আর আমার সাথে আছে শপিং প্রোপারিটার আলম ভাই আর আজকে কথা হবে মোস্ট সেলিং মোস্ট ডিমান্ডিং একটা কুকার প্রোডাক্ট নিয়ে যেটা আমার মনে হয় যে অনেক আপুদের ভালো লাগার শীর্ষে এবং এই একটা প্রোডাক্ট যেটা ফুড গ্রেড এবং আমাদের সবার সাধ্যের মধ্যে এই একটা প্রোডাক্ট দিয়ে আমার মনে হয় যে আমাদের অনেকের স্টেনলেস স্টিলে পাতিল ইউজ করার যাত্রাও শুরু হয়েছে মানে এমন সুন্দর ক্লাসি প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা কুকিং টু ডাইনিংয়ে সার্ভেবল একটা প্রোডাক্ট সো ব্যাপারে বিস্তারিত আমরা আলম ভাইয়ের কাছ থেকে শুনবো তার আগে আমরা একটু সব লোকেশনটা বলতে চাই আলম এন্টারপ্রাইজ দোকান নাম্বার ছাপ্পান্ন সাতান্ন তেষট্টি পাশাপাশি তিনটা দোকান আর এটা হচ্ছে বিশ্বাস বিলাস মার্কেটের নিস্তালায় দ্বিতীয় চলন্তশীল পেছনে এখানে চারটা হচ্ছে কন্টাক্ট নাম্বারের মধ্যে যে কোনো তিনটা নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে ঘরে বসে কিংবা সরাসরি দোকানে এসে আপনারা পণ্য পার্চেস করতে পারবেন আলম ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আপু আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাইজান আমি ভালো আছি সো আমরা ক্যাসাভিলা নিয়ে আপনার সাথে কথা বলতে চাচ্ছি এবং এগুলোর দাম দস্তুরের সম্পর্কে আইডিয়া চাচ্ছি যদিও অনেক কিছু আমি জানি তারপর আমার প্রতিদিনই নতুন নতুন দর্শক যুক্ত হয় চ্যানেলে পুরনো দর্শকরাও অনেক পুরনো ভিডিও হারিয়ে ফেলে আবার অনেক সময় পুরনো ভিডিও থাকলেও কোনটা আছে স্টকে কোনটা নেই এটা তো ওনারা না আমাদের ভিডিও করা থাকে অনেকে বলে অনেক কাস্টমার যাদের ধারণা কম বলতে পারে যে ভাই একই জিনিস কেন হ্যাঁ একই জিনিস দেওয়ার উদ্দেশ্য হলো আমার দশটা ডিজাইন থেকে চারটা শেষ হয়ে গেছে এই ছয়টা আছে বলে আমি ভিডিওটা আবার দিচ্ছি কাস্টমার জানতে পারে যে এটা ছয়টা আছে আচ্ছা ওকে এখন ফার্স্ট আমরা ব্র্যান্ডটা পরিচিতি করাই দেই সেটা হলো এখানে লেখা আছে কাইসা ভিলা আচ্ছা এখানে একটা স্ক্যানার দেওয়া আছে এই স্ক্যানার উদ্দেশ্য আপনার প্রত্যেকটা গুগলে যে স্ক্যানিংটা দিলেই প্রোডাক্টের গুণগত মান কোয়ালিটি ফ্যাক্টরি সব বের হয়ে যায় আচ্ছা এটা কেন এই কাইসা অরিজিনাল ব্র্যান্ড হলো সুইজারল্যান্ডের যদিও এটা চায়না ফ্যাক্টরি বা আমরা চায়না থেকে আনি পৃথিবী ইন্টারন্যাশনাল মার্কেটটাই কালেক্ট করতেছে চায়না এখন চায়না ইউরোপের জন্য এক ক্যাটাগরি এশিয়ার জন্য এক ক্যাটাগরি তো এখন আমরা সোজা কথাই বলবো অরিজিনালি মেড ইন চায়না বিক্রির জন্য কেউ জার্মান সুইজারল্যান্ড আমেরিকা বলবে এটা কোম্পানি সুইজারল্যান্ড কিন্তু প্রোডাক্টটা চায়না আচ্ছা অনেকে অনেকে আছে আরেকটা বিষয় বলে দেয় আমি প্রোডাক্ট সম্বন্ধে বলতেছি তারপরে প্রাইস কতটা পড়ে কারণ এই জিনিসগুলো জানাটা জরুরি এখানে আপনার নাইন লেয়ার মানে কি লাইন আপনার প্রত্যেকটা আলাদা একটা র‍্যাক টেনে দিছে আমি বিষয়টা ক্লিয়ার করি এখানে একটা সিজলিং প্লেট বসানো আছে এখন এই প্লেটটা দেওয়ার উদ্দেশ্য হলো একটা প্লেট বসানো যেটা গরমটাকে মানে ধরে রাখবে দ্রুত তাপটা পুরো চুলা মানে হাড়িতে ছড়িয়ে দিবে এবং একদম আগুনের তাপ সরাসরি লেগে এটার যে বডিটার যে থিকনেস এই থিকনেসে এইটার যেন খাবারটা পোড়া না লাগে সেটাকে কন্ট্রোল করবে হ্যাঁ আর আরেকটা জিনিস আমি একটু বলে দিচ্ছি আমাদের মাছসব বা কিছু দেখাবেন এই যে হ্যাঁ আচ্ছা এই যে এটা কিন্তু আমার ম্যাগনেট আমার হাতের এটা এই জিনিসটা কিন্তু স্কিল আমরা স্টিল বলি তাহলে স্টিলে কি ম্যাগনেট ধরছে হুম কারণ ম্যাগনেট আছে এখন এটা কি ধরতেছে এই যে হুম এটা কা অংশ ধরতেছ না কিন্তু নিচের প্লেটটা ধরছ হ্যাঁ নিচের প্লেটটা কেন ধরবাই এই প্লেটটা ধরার উদ্দেশ্য হলো এটা সবচলাই চলবে এই কন্টাক্টটাই তাপমাত্রাটাকে কন্ট্রোল করবে এখানে মেটাল কিছু আছে এটা কি আমরা নাইন লেয়ার বলি স্টিলটা কিন্তু নাইন লেয়ার না ব্যাপারটা

সাতাশ মানে মডেল নাম্বারটা এই যেভাবে টোকেন করা আছে এই যেটা ডাবল সিক্স টু সেভেন আচ্ছা সেম প্রোডাক্টের মধ্যে ছোটের মধ্যে এটা আবার বড় এটার মধ্যে ঠিক এটার মধ্যে আবার গ্রুপটা দেওয়া আছে আমরা একটু দেখাই দিচ্ছি এখানে দেওয়া আছে ডাবল সিক্স টু এইট মানে সেভেন আর এটা আঠাইশ তো এই হলো দুটা মডেল আর অনেকেই বলে গ্লাসটা ফুল হলে ভিতরে খাবারটা কি আছে দেখা যাচ্ছে এই আচ্ছা

অনেকে বলে যে নাইন এর হাইটটা আচ্ছা লেয়ারের অংশ 5 9 কোনো বিষয় না এবং ওয়ান হলেও বিষয় হলো এই এক্সট্রা প্লেটটা আপনাকে হাড়ের তাপমাত্রাটা কন্ট্রোল রাখবে যাতে পোড়া লাগার ভয়টা কম থাকে এই জন্য এই এক্সট্রা প্লেটটা বসানো হয় লুকিংটা কিন্তু আপনার সাইজ চুলায় চলবে এবং স্টিল তো আমরা এক এক করে প্রাইস গুলো বলে দেব খুব শর্ট টাইমে আপনারা সবাই ওই স্ক্রিনশটটা নিয়ে নেবেন আচ্ছা আমরা প্রথম যেটা দেখিয়েছি ফ্ল্যাট মডেলের মধ্যে ফ্ল্যাট মডেল যেটা দেখাচ্ছি আমরা 627 5500 টাকা

আলম ভাইকে সাথে করে আলম এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম